প্রিয় ছাত্রছাত্রী, আজ আমি নবম শ্রেণীর সিলেবাসের অন্তর্গত কবিতা কলিঙ্গদেশের ঝড় বৃষ্টি নিয়ে ভিডিও করলাম। স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনলে কবিতাটির বিষয়বস্তু সবার কাছে সহজ সরল হয়ে উঠবে। কবিতাটি শেষ পর্যন্ত শুনে লাইক ও শেয়ার করে আরও নতুন নতুন ভিডিও বানাতে সাহায্য করুন। কবি মুকুন্দ চক্রবর্তীর লেখা কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি। মুকুন্দ চক্রবর্তীর উপাধি ছিল কবি কঙ্কন। তাই বাংলা সাহিত্যে কবি কঙ্কন মুকুন্দরাম চক্রবর্তী নামেই সর্বাধিক প্রসিদ্ধ বা খ্যাতি লাভ করেছেন। কলিঙ্গদেশে ঝড় বৃষ্টি চণ্ডীমঙ্গল কাব্যের অন্তর্গত কালকেতু উপাখ্যান থেকেই নেওয়া হয়েছে। দেবী চণ্ডীর পৃথিবীতে পূজা প্রচলনের জন্য যে পদ্ধতি বা কালকেতুকে দিয়ে পৃথিবী মর্ত্যলোকে পূজা প্রচলন করার যে প্রচেষ্টা চালিয়েছিল, তারই বিষয়বস্তু হিসাবে এই কবিতাটি উঠে এসেছে। কবিতাটি প্রথম থেকে শেষ পর্যন্ত শোনার জন্য এবং সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করার জন্য অনুরোধ রইল। চলো কবিতাটি এবারে শোনা যাক। দেবী চণ্ডী পৃথিবীতে পূজা প্রচলনের জন্য শিবের শরণাপন্ন হন এবং শিবের অভিশাপে নীলাম্বর স্বর্গভ্রষ্ট হয়ে পৃথিবীতে কালকেতু হিসেবে জন্মগ্রহণ করেন। কালকেতুর সঙ্গে ফুল্লরার বিয়ে হয় এবং কালকেতু ফুল্লরা দুজনেই পশু শিকার করে তার মাংস বিক্রি করে সুখে স্বাচ্ছন্দ্যে নিজেদের জীবন কাটাতেন। কিন্তু দেবী চণ্ডী এই কালকেতুর মাধ্যমে পৃথিবীতে পূজা প্রচলনের জন্যই সচেষ্ট হন। দেবী চণ্ডী একদিন শিকার করতে বেরিয়েছেন, কিন্তু রাস্তায় অশুভ লক্ষণ হিসাবে স্বর্ণগোধিকা পড়ে থাকতে দেখেন। কালকেতু শিকার থেকে ফেরায় সারাদিন শিকারের অন্বেষণে ঘুরে ঘুরে কোনো শিকার তার সেদিন মেলেনি। ফেরার পথে তিনি তখন বাধ্য হয়ে সেই স্বর্ণগোধিকাকে বাড়ি নিয়ে আসেন। কালকেতু ফুল্লরা ঘরে ছিল না, কালকেতু ফুল্লরাকে খুঁজতে গেছে। অন্য দিক দিয়ে ফুল্লরা বাড়ি এসে দেখে একজন ষোড়শী রূপসী তাদের ঘর আলো করে বসে আছে। ফুল্লরা তার পরিচয় জানতে চাইলে সে জানায় যে কালকেতু তাকে নিয়ে এসেছে।
কালকেতু এই ব্যবহার ফুল্লরা কোনোভাবেই মেনে নিতে পারছে না। তখন সে বারবার অনুরোধ করতে চায় যে কী কারণে সে ফুল্লরার বা কালকেতুর সংসারে এসেছে। ফুল্লরা শেষ পর্যন্ত তার 12 বৎসের কাহিনীও এই রূপধারী দেবী চণ্ডীকে শুনিয়েছিলেন। শেষ পর্যন্ত চণ্ডী তার নিজের পরিচয় দেন এবং 7 ঘোড়া ধন টাকা পয়সা দিয়েছিলেন কালকেতুকে দিয়ে গুজরাট নগর পত্তনের কথা বলেছিলেন। কালকেতু সেই টাকা দিয়ে তিনি গুজরাটের বন কেটে নগর পত্তন করলেন, কিন্তু সেখানে কোনো প্রজার আনাগোনা দেখতে না পেয়ে কালকেতু দেবী চণ্ডীর শরণাপন্ন হন। দেবী চণ্ডী তার মায়াবলের সাহায্যে প্রথমে তার সতীন গঙ্গার সাহায্য চেয়েছিলেন কলিঙ্গ দেশে ঝড় বৃষ্টি সৃষ্টির জন্য, কিন্তু গঙ্গা সাহায্য না করায় শেষ পর্যন্ত ইন্দ্র ও সমুদ্রের সাহায্য নিয়ে কলিঙ্গ দেশের আকাশে মেঘের সঞ্চার ঘটিয়ে প্রবল বৃষ্টি হয় এবং 7 দিন নিরন্তর বৃষ্টিতে চারিদিক ডুবে একাকার হয়ে যায়। প্রজারা ভয়ে শঙ্কিত হয়ে কলিঙ্গ দেশ ছেড়ে কালকেতুর পত্তন করা গুজরাট নগরে বসতি স্থাপন করে এবং কালকেতু তখন থেকে দেবীচণ্ডীর পূজা প্রচার শুরু করেন। এভাবেই দেবীচণ্ডী পূজা প্রচার পাওয়ার জন্যই কালকেতুর শরণাপন্ন হয়েছিলেন বা কালকেতুর মাধ্যমেই দেবীচণ্ডী মর্তে পূজা পেয়েছিলেন। এই বিষয়বস্তুর উপরে কবি এই কবিতাটি রচনা করেছেন। মেঘে করল অন্ধকার, মেঘে করল অন্ধকার, দেখিতে না পাই কেহ অঙ্গ আপনার। এমন মেঘ করেছে কলিঙ্গ দেশের আকাশে, এমন মেঘ ছেয়ে গেছে যে কেউ কারো শরীর দেখতে পাচ্ছে না। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, উত্তরে পবনে মেঘ ডাকে দূর দূর। ঈশানে অর্থাৎ উত্তর পূর্ব কোণে, মাঝের অংশকে ঈশান কোণ বলা হয়। ঈশানে উড়িল মেঘ সঘনে চিকুর, চিকুর অর্থাৎ বিদ্যুৎ বা বাজ। ঈশান কোণে মেঘ জমেছে এবং ঘন ঘন বাজ পড়তে শুরু করেছে। উত্তরে পবন মেঘ ডাকে দূর দূর, উত্তর দিকের মেঘ ডাকতে শুরু করেছে, বায়ু উড়ে যাচ্ছে আর মেঘ ডাকতে শুরু করেছে দূর দূর, বা মেঘের ডাক দূর দূর করে।
নিমেষেকে জোড়ে মেঘ গগন মণ্ডল, নিমেষের মধ্যেই বা পলকের মধ্যেই আকাশ জুড়ে মেঘের সঞ্চার। গগন মানে আকাশ জুড়ে মেঘে জমেছে। চারি মেঘে বরিশে মুষলধারে জল। চারি মেঘ, পুরাণ কাহিনীতে যে চারদিকে চারটি মেঘ রয়েছে, এই চারটি মেঘ হলো আবর্ত, সম্বর্ত, পুষ্কর এবং দ্রোণ। চারিদিকে চারটি মেঘ মুষলধারে জল ঢালছে বা বৃষ্টি ঘটাচ্ছে। কলিঙ্গে উড়িয়া মেঘ ডাকে উচ্চ নাদে, এবং সমগ্র কলিঙ্গ দেশের উপর দিয়ে মেঘ উড়ে যাচ্ছে এবং ডাকছে। তো এখানে কলিঙ্গ দেশ বলতে আমাদের জানা দরকার, কলিঙ্গ দেশ বলতে আমরা উড়িষ্যা, অন্ধ্র উপকূলের উত্তর দিক এবং মধ্যপ্রদেশের কিছু অংশ নিয়ে কলিঙ্গ দেশ বলা হয়। প্রলয় গনিয়া প্রজা ভাবয়ে বিশদ। প্রলয় অর্থাৎ ধ্বংস বা বিপর্যয়ের, গনিয়া মানে ভেবে, প্রলয়ের কথা ভেবে প্রজারা, প্রলয় গনিয়া, প্রলয়ের কথা স্মরণ করে প্রজারা ভাবয়ে বিশদ, বিষাদগ্রস্ত হয়ে পড়েছে। গনিয়া মানে গুনে বা অনুমান করে, ভেবে। তাহলে প্রলয়ের কথা ভেবে প্রজারা বিষাদগ্রস্ত হয়ে পড়েছেন বা দুঃখিত হয়ে পড়েছেন। হুড় হুড় দূর দূর বহে ঘন ঝড়। ঝড় বইছে এবং ঝড়ের আওয়াজ হলো হুড় হুড় দূর দূর করে। বিপাকে ভবন চালি প্রজা দিল রড়। রড় কথার অর্থ হলো দৌড় বা ছুট বা পালানো। এই রড় শব্দটা পরীক্ষায় থাকে, প্রজা দিল রড়। ধুলে আচ্ছাদিত হইল যে হরিৎ, এমন ঝড় বইল যে ধুলে আচ্ছাদিত হইল মানে ঢেকে গেল, হইল যে হরিৎ, হরিৎ অর্থাৎ সবুজ সর্ষ ক্ষেত বা ক্ষেতকে বলা হয় হরিৎ। উল্টিয়া পরশস্য প্রজা চমকিত, প্রজারা চমকিত হয়েছে, চমকিত হয়েছে বা প্রজারা বিষাদগ্রস্ত হয়ে পড়েছে, কারণ চমকে উঠেছে সর্ষে, মাঠের সর্ষে সব উল্টে পাল্টে পড়েছে, উল্টে পড়ে গেছে। চারি মেঘে জল দেয় অষ্টগজরাজ। আগেই বললাম যে চারটি মেঘ চারদিকে অবস্থান করে আছে, আবর্ত, সম্বর্ত, পুষ্কর এবং দ্রোণ। এই চারটি মেঘে জল দিচ্ছে, চারটে মেঘকে ধরে রেখেছে যে আটটি গজ অর্থাৎ হাতি, সেই হাতি জল বর্ষণ করছে বা জল দিচ্ছে, যা বৃষ্টি আকারে নেমে আসছে।
অষ্টগজ রাজ, এখানে ইম্পর্টেন্ট, অষ্টগজ রাজের নামটা জানতে হবে। ঐরাবত, পুণ্ডরীক, বামন, কৌমুদ, অঞ্জন, পুষ্পদণ্ড, সার্বভৌম এবং সুপ্রতীক। এই আটটা গজ চারটি মেঘ থেকে জল ঢালছে। সঘনে চিকুর পড়ে ব্যঙ্গ তড়াক বাজ। সঘনে মানে হঠাৎ, হঠাৎ, সঘনে চিকুর, আগেই বলা ছিল চিকুর অর্থাৎ বিদ্যুৎ বা বাজ পড়ছে। কেমন না ব্যঙ্গ তড়াক বাজ, ব্যাঙ যেমন তিড়িং তিড়িং করে বা তড়াক তড়াক করে লাফিয়ে চলে, তেমনি তড়াক তড়াক করে বাজ পড়তে শুরু করেছে। করিকর সমানে বরিশে জলধারা। করি, করি মানে হাতি, কর, করি কর, হাতি তার সুঁড় দিয়ে বর্ষণ করছে কে? বরিশে জলধারা, জলের ধারা, যেন জল হু করে জল নেমে আসছে, ধারা বয়ে চলেছে। করি কর বরিশে মুষলধারে জল। করি মানে হাতি, কর মানে সুর, তাই সুর দিয়ে জল ঢালছে। জলে মহি একাকার পথ হইল হারা। মহি মানে পৃথিবী, জলে মহি, জলে পৃথিবী একাকার, সমগ্র পৃথিবী একাকার হয়ে গেল এবং পথ হইল হারা, পথ হারিয়ে গেল। জল চারিদিকে এমন জল হয়েছে কোথাও পথের নমুনা যেন দেখা যাচ্ছে না। ঘন ঘন শুনিচারি মেঘের গর্জন। চারটি মেঘ বললাম যে চারটি মেঘ চারিদিকে আছে, সেই চারটি মেঘে কী করছে? ঘন ঘন আওয়াজ হচ্ছে, ঘন ঘন শুনিচারি মেঘের গর্জন, মেঘ ডাকা, গর্জন মানে আওয়াজ, কিন্তু মেঘের গর্জন মানে মেঘ ডাকার আওয়াজ। কারো কথা শুনিতে না পায় কোনোজন। আর এমনই মেঘ ডাকছে যে কেউ কারো কথা শুনতে পাচ্ছে না। পরিচ্ছন্ন নাহি দিবস রজনী। পরিচ্ছন্ন বা পরিষ্কার, এখানে পরিষ্কার নয়, রাত এবং দিন সব একাকার হয়ে গেছে, দিন বোঝা যাচ্ছে না, দিনের আলো এখানে কোনোভাবেই পরিষ্কার রূপে ফুটে ওঠেনি। তাই বলছে রাত না দিন বোঝা যায় না। পরিচ্ছন্ন নাই দিবস রজনী, রাত দিন কোনোটাই বোঝার উপায় নেই। কলিঙ্গে সোঙরে লোক সকল যে জৈমিনী। কলিঙ্গে মানে কলিঙ্গ দেশের, সোঙরে মানে স্মরণ করে, সকল লোক, কলিঙ্গ দেশের সকল লোক স্মরণ করছে কাকে? জৈমিনীকে। এই জৈমিনীর পরিচয় এখানে আমরা পাব।
কবিতাতে জৈমিনি হলেন বজ্র নিবারকের দেবতা, যাকে স্মরণ করলে বাজ পড়া বন্ধ হয়ে যায় বা কমে যায়। কিন্তু এই জৈমিনির অন্য পরিচয় হলো, জৈমিনি ছিলেন একজন বাকসিদ্ধ ও ঋষি পুরুষ। ইনি পূর্ব মীমাংসা দর্শন বলে একটি গ্রন্থ রচনাও করেছিলেন। এছাড়াও জৈমিনির মহাভারত রচনা করেছিলেন, যা জৈমিনি মহাভারত নামে পরিচিত, এবং ইনি ছিলেন বেদব্যাসের শিষ্য। কিন্তু কবিতায় আমরা এই জৈমিনিকে সাধারণত পাব বজ্র নিবারকের দেবতা হিসাবে। হুড় হুড় দূর দূর শুনি ঝনঝন, না পাই দেখিতে কেহ রবির কিরণ। হুড় হুড় দূর দূর, চারিদিকে হুড় হুড় দূর দূর ঝনঝন শব্দ হচ্ছে, না পাই দেখিতে কেহ রবির কিরণ, রবি মানে সূর্য। কিন্তু এরই মধ্যে কেউ সূর্যের আলো দেখতে পাচ্ছে না, অর্থাৎ সূর্য উঠেছে কি না কোনোভাবেই বোঝার উপায় নেই, শুধু অন্ধকার হয়ে আছে চারিদিক। গর্তসারি ভুজঙ্গ ভাসিয়া বুলে জলে। গর্তসারি ভুজঙ্গ, গর্ত থেকে, ছাড়ি মানে ছেড়ে বা গর্ত থেকে, ভুজঙ্গ মানে সাপ, গর্ত থেকে সাপ বেরিয়ে ভাসিয়া বুলে জলে ভেসে চলেছে। কিসে না বুকে, জলে ভেসে, সাপ বুকে ভেসে বা জলে ভেসে চলেছে, বুলে জলে অর্থাৎ বুকে ভেসে বা জলে ভেসে চলেছে। নাহি জানি জলস্থল কলিঙ্গ মণ্ডলে। নাহি জানি বা জানতে পারছে না কেউ, জল না স্থল, কলিঙ্গ মণ্ডলে মানে কলিঙ্গ দেশে, কলিঙ্গ দেশে কোথায় জল কোথায় স্থল কেউই তার কুল কিনারা পাচ্ছে না। নিরবধি 7 দিন বৃষ্টি নিরন্তর, এবং এই কলিঙ্গ দেশে 7 দিন ধরে নিরন্তর, নেই অন্তর যার, মানে শেষ নেই, অবিরাম বা কন্টিনিউ যাকে বলে, অবিরাম বৃষ্টি হচ্ছে 7 দিন ধরে কলিঙ্গ দেশে। আসুক শস্যের কার্য হ্যাজ্জা গেল ঘর। আসুক মানে থাকুক, শস্যের কার্য, কার্য মানে কাজ, শস্যের কার্য, হেজে যাওয়া, পচে যাওয়া বা নষ্ট হয়ে যাওয়া, হেজে গেল ঘর। সমগ্র জলে পড়ে ঘরে থাকা শস্য ভিজে নষ্ট হয়ে গেছে। আসুক শস্যের কার্য হেজ্জা গেল ঘর, অর্থাৎ ঘরে থাকা শস্য সব ঘর ভেঙে জল পড়ছে আর তা থেকেই শস্য সব নষ্ট হয়ে গেছে বা পচে গেছে বা হেজে গেছে। মেঝেতে পড়ে শিল বিদারিয়া চাল, এবং মেঝেতে, ঘরের মেঝেতে শিল পড়ছে। বিদারিয়া মানে ফুটো হয়ে, এখানে বিদারিয়া মানে চাল ফুটো করে ঘরের মেঝেতে শিল পড়ছে। কীরকম না ভাদ্রপদ মাসে যেন পড়ে থাকা তাল। ভাদ্র মাসে তাল পেকে গিয়ে যেমন গাছ থেকে পড়লে দুমদাম আওয়াজ হতে থাকে, তেমনি কবি বলছেন যে ঘরের মেঝেতে চাল ফুটো হয়ে শিল পড়ছে এবং সেগুলোর আওয়াজ হচ্ছে যেন ভাদ্র মাসে তাল পড়ার মতো। চণ্ডীর আদেশ পান বীর হনুমান, আর মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। দেবী চণ্ডীর আদেশে, কবি বলছেন দেবী চণ্ডীর আদেশ পেয়ে হনুমানের দল বা বীর হনুমান কি করছে, মঠ অট্টালিকা ভাঙি করে খান খান। যত সাধারণ বাড়ি ঘর নয়, খড়ের ঘর বাড়ি বা মাটির ঘর নয়, কি মঠ অট্টালিকা, বড় বড় মন্দিরগুলো, মঠগুলো বা অট্টালিকাগুলো, পাকা বাড়িগুলো, সেগুলোও যেন ভেঙে খান খান হয়ে যাচ্ছে। চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল, চারিদিকে এরই মধ্যে ঢেউ হচ্ছে, ঝড় জলে একাকার হয়ে গেছে, আর বৃষ্টি জল পড়ার ফলে চারিদিকে যে ঝোড়ো হাওয়া শুরু হয়েছে তাতে ঢেউ হচ্ছে। কীরকম না ঢেউগুলি পর্বতের মতো বিশাল, চারিদিকে বহে ঢেউ পর্বত বিশাল। জলস্থলে, জলও তো আছে, স্থলভাগে জলে একাকার হয়ে গেছে এবং এমন ঢেউ বইছে যেন পর্বতের আকার ধারণ করছে, বিশাল পর্বতের মতো ঢেউ বয়ে চলেছে। উল্টিয়া পড়ে ঘরগুলো করে দলমল, এবং এই আগেই বললাম মঠ অট্টালিকা, এখন বলছে উল্টিয়া পড়ে ঘরগুলো। ঘর অর্থাৎ মাটির ঘর বা খড়ের ঘর, গ্রামের যে ঘরগুলি সেগুলি হাওয়ায় উল্টে পাল্টে পড়ছে এবং সেগুলি টলমল করছে, যে কোনো মুহূর্তে ভেঙে পড়ে যাবে। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। চণ্ডীর আদেশে ধায় নদ নদীগণ, চণ্ডীর আদেশে বীর হনুমান মঠ অট্টালিকা ভেঙে খান খান করছে। আবার এই চণ্ডীর আদেশে নদীগুলো বয়ে চলেছে, অর্থাৎ বৃষ্টির জল এত বেশি হয়েছে যে সেগুলো একদিকে বয়ে চলেছে, তারই উপরে হাওয়া, জোরালো হাওয়ায় যেন জলগুলো দ্রুত বেগে চলছে। তাই কবি বলছেন, চণ্ডীর আদেশে ধায় নদ নদী, নদী যেন বয়ে চলেছে প্রবল বেগে, অর্থাৎ জল প্রবল বেগে একদিকে বয়ে চলেছে। অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন। শ্রীকবি কঙ্কন মধুসূদনের উপাধি ছিল কবি কঙ্কন, এবং এই মঙ্গল কাব্যের কবিরা নিজেদের পরিচয় এভাবেই তারা দিয়ে থাকেন। অম্বিকা মঙ্গল, এই কবি কঙ্কন চণ্ডীমঙ্গল যে কবিতাটি বলছি, চণ্ডীমঙ্গল কাব্যগ্রন্থ বলছি, সেই চণ্ডীমঙ্গল কাব্যের নাম দিয়েছিলেন অম্বিকা মঙ্গল। পরে অবশ্য নাম পরিবর্তন করে চণ্ডীমঙ্গল। কবি যখন এটি লিখেছিলেন তখন তিনি নাম দিয়েছিলেন অম্বিকা মঙ্গল গান শ্রীকবি কঙ্কন, অর্থাৎ এই অম্বিকা মঙ্গল রচনা করলেন শ্রীকবি কঙ্কন। ধন্যবাদ।